ভারতে বসে বাংলাদেশ নিয়ে তারা বিভিন্ন ষড়যন্ত্র করছে। তারই অংশ হিসেবে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে বাংলাদেশ, সবাই জানেন। গতকাল সর্বশেষ যে রিপোর্টটা এসেছে নয় দিগন্ত পত্রিকায়, এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলমের সাথে পতিত সরকারের প্রধানমন্ত্রী ভারতে মিটিং হয়েছে। সেখানে ২,৫০০ কোটি টাকা লেনদেন হয়েছে বাংলাদেশে অস্থিতিশীল করার জন্য এবং সরকারকে নির্বাচন না করতে পারা থেকে শুরু করে সরকার ব্যর্থ করার জন্য যে কার্যক্রম তারা গ্রহণ করছে বলে পত্রিকা প্রকাশ হয়েছে। সেই পত্রিকাকে দৃষ্টি আকর্ষণ করে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে আইনজীবীদের পক্ষ থেকে একটা চিঠি লিখেছি, আমরা একটা রিমান্ড জাস্টিস নোটিশ করেছি। সেখানে আমরা জানতে চেয়েছি ভারতে বসে শেখ হাসিনা এবং তার দলীয় লোকজন বিভিন্ন প্রোগ্রাম করছে, আমরা পত্রিকা দেখছি অফিস নিচ্ছে, এবং সর্বশেষ এস আলম গ্রুপ, যে এস আলম গ্রুপের চেয়ারম্যান যিনি মিটিং করেছেন, এই সংক্রান্ত বিষয়ে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো জবাব আমরা পাইনি। ইভেন বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, ভারত এই ব্যাপারে যে সহযোগিতা করছে প্রত্যক্ষ পরোক্ষ, সেই ব্যাপারেও বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কূটনৈতিকভাবে তারা কোনো ব্যবস্থা গ্রহণ করেনি এবং তাদের কাছ থেকে পর্যাপ্ত জবাব আশা করেনি বলে আমাদের কাছে প্রতিমান হয়েছে। আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানতে চেয়েছি এই বিষয়ে যে আপনারা অতি সত্বর বাংলাদেশের ভারতীয় হাইকমিশনকে ডেকে এবং কূটনৈতিক মহলে ভারত কেন আমাদের বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার জন্য শেখ হাসিনা সহ অন্যান্য নেতৃবৃন্দকে আশ্রয় দিয়েছে, কোন আইন বলে আশ্রয় দিয়েছে এবং তারা কেন বাংলাদেশের বিরুদ্ধে যে কার্যক্রম করছে সেটাকে তারা সহযোগিতা কেন করছে, সেই বিষয়টা তারা জানতে চায়। সেই বিষয়টির জন্য আমরা নোটিশ করেছি। আমরা আশা করছি পররাষ্ট্র দপ্তর থেকে এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং আমাদেরকেও অ্যাকনলেজ করা হবে যে তারা এই ব্যবস্থা গ্রহণ করেছে। যদি তারা গ্রহণ না করে তাহলে আমরা আমাদের পরবর্তী বিভিন্ন কর্মসূচি ঘোষণা করব।